এক রাতেই 5-6টি দোকানে একসঙ্গে চুরির ঘটনা। আর সেই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার কোতুলপুর ও হুগলির খাটুলের মধ্যবর্তী চেকপোস্ট বাজারে। স্থানীয় দোকানদাররা জানান, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বিভিন্ন দোকানের তালা ভেঙে জিনিসপত্র সহ নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে। এই ঘটনায় এলাকার ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে পড়েছেন।
কিষান বেডিং সেন্টার, এটা আমার দোকান, ঠিক আছে। রাত্রেবেলা এই চুরিটা হয়েছে, যে মানে চাবিটা তালাটা লাগানো ছিল, চাবিটা ছুড়িয়ে দিয়েছে, লকটা ছাড়িয়ে দিয়েছে। যখন আমরা খবর পাই সকালে, সকালে এসে দেখি সমস্ত মাল ক্ষত বিক্ষত হচ্ছে, মানে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে। ক্যাশ বাক্সটাকেও মানে চাবিটা ছাড়িয়ে নিয়েছে। আর দেখুন, এর আগেও চুরি হয়েছিল আমাদের চেকপোস্ট বাজারে, ধরুন 40-45টা দোকান, পাশে আমাদের বাঁকুড়া জেলা কোতুলপুর থানা নাকা আছে, সামনে গোঘাট থানা, এখানে সিভিক খাটুল বাজারে থাকে, কিন্তু এই বাজারটার কোনো নিরাপত্তা নাই। দীর্ঘদিন দীর্ঘদিন চুরি, পাশাপাশি ধরুন 5টা দোকান চুরি হয়েছে। আমার ছিল মশারি, ব্ল্যাঙ্কেট, হ্যাঁ, আলুর চট আছে, আশা করি আপনি দেখেছেন, সে আলুর বস্তাও কিছু নিয়ে গেছে।
কটা দোকানে চুরি হয়েছে?
5টা দোকানে চুরি হয়েছে। প্রশাসনের এখন পর্যন্ত কোনো খবর নাই, মানে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
প্রশাসনকে জানিয়েছেন চুরি হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কোনো হস্তক্ষেপ নেই। ওরা কি করছে, বালি গাড়ি ঢুকছে, ফিস্টি করে খাচ্ছে, এদের ওইটাই তো কাজ। এই তো দেখুন, বাজার থেকে 1 কিলোমিটার দূরে, না হাফ কিলোমিটার দূরে, জেনে ওরা জানেনি।
আপনার দোকানে কি কি চুরি হয়েছে?
মশারি গেছে, আলুর চট নামিয়েছিলাম, আলুর বস্তা, ব্ল্যাঙ্কেট, এসব বেডিং সেন্টার সমস্ত যে মাল ছিল, এসব মাল গেছে।
আপনার নাম?
আমার নাম কৌশল আলী খান।
8-9টা দোকানে চুরি হয়েছে এই এলাকাটায়। তো পাশে নাকা চেকিং আছে, তারা একবারও এসে দেখেনি। হ্যাঁ, আমি চাই এই এলাকার মধ্যে একটা যেন ভালোভাবে একটা সিকিউরিটি হোক, বা এখানে খুঁটিতে খুঁটিতে আলো লাগানো হোক, আর যেন সিভিল পুলিশের গার্ড যেটা হয় সেটা যেন দেওয়া হোক, অবশ্যই যেন হয়। কারণ আমরা রাতের ঘুম কেড়ে নিচ্ছে। এর আগে আমার 2-3 বছর আগে, 3 বছর আগে আমার দোকানে, আমাদের এখানে যে এখনকার প্রধান, তার একটা দোকানে একসঙ্গে চুরি হয়েছিল, খাটুলে অনেক দোকানে চুরি হয়েছে। মানে এটা হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে। মানে পুলিশ প্রশাসনকে একটাই রিকোয়েস্ট, যেন এই জিনিসটা এখানেই শেষ হয়।
নাহলে এখানে মানুষ করে কমে খাবে।
আর এখানে যেন অবশ্যই পাহারার ব্যবস্থা হয়, অবশ্যই যেন এখানে পাহারার ব্যবস্থা হয়।
আপনার দোকানে কি কি চুরি হয়েছে?
আমার দোকানটায় চুরি বলতে এখানে তো ভেঙেছে, ভিতরের গেটটা ভাঙতে পারেনি, যদি ভাঙতো আমার দোকানে যা যা ছিল সবই যেত।
কটা দোকানে চুরি হয়েছে?
এখানে এক, দুই, তিন, এখানে ছটা দোকান, সামনে একটা দোকান, ওইদিকে, হ্যাঁ, সাতটা, ওইদিকে একটা মোটরসাইকেল গ্যারেজে, সেখানে একটা ভেঙেছে। আটটা না নটা দোকানে মোট এখন হয়েছে, সবগুলো খবর পাইনি। হাতা হাতা করে যখন যায়, যে দোকান খুলতে আসছে, সবাই দেখতে পাচ্ছে চাবি কাটা।
এমত অবস্থায় কি চাইছেন?
চাইছি এখানে অবশ্যই যেন একদম পাহাড়ের ব্যবস্থা একদম নেওয়া হয়, সবাই মিলে আমরা অবশ্যই সেটা অনুরোধ করছি।
তো প্রশাসনকে জানিয়েছেন এই চুরির ব্যাপারটা?
প্রশাসনকে জানানো বলতে এই সারাদিন এই সব জায়গায় আরো সবারই তো হয়েছে, জানানো হয়েছে, অবশ্যই খবর পেয়েছে। আমি হয়তো জানানো আমার হয়ে উঠেনি, আরো সব জানা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসন, দুটো থানার পুলিশ এটা চেকপোস্ট বাজার, মানে দুটো থানারই এখানে সংযুক্ত আছে, কোনো থানা থেকে এখনো লোক আসা হয়নি।
আপনার নাম?
আমার নাম বসন্ত গড়াই।
ঘটনাটা বলতে রাত্রেবেলা আমি দোকান বন্ধ করে গেছি, দিয়ে আমি ভোর 3টের সময় আমাকে খবর দিচ্ছে, বলছে তোমার দোকান খোলা আছে। তো আমি ভোর 3টের সময় এসে দেখছি দোকানে সব তালা ভাঙা। এসে আমি দেখতে পাচ্ছি কি আমার ক্যাশ বাক্সে যে টাকা ছিল, আমি রিচার্জ করতাম, সেই রিচার্জের টাকা ছিল, সেই রিচার্জের টাকাগুলো সব নিয়েছে, ক্যাশ বাক্সে আরও কিছু টাকা ছিল সেগুলো নিয়েছে, আর থামস আপ ছিল, থামস আপও কিছু নিয়েছে, আর সিগারেট মিগারেট করে মানে হাবি জাবি করে নিয়েছে কিছু আর কি। হ্যাঁ, নিয়ে এসে দেখছি এটা সব মানে ভাঙা করে দিয়েছে, তালা পুরো ভেঙে ড্রেনে ফেলে দিয়েছে।
কত টাকা চুরি হয়েছে আনুমানিক?
আমার মিনিমাম 1000-5 টাকা ছিল, মানে রিচার্জে 1000-5 টাকা ছিল, ক্যাশ বাক্সে কিছু ছিল।
কটা দোকানে চুরি হয়েছে?
মিনিমাম 6-7টা দোকান ছিল।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি তো, এখন কিন্তু খবর আসে না কিছু।
তারা কি বলছে?
তারা এখন বলছে দেখছি।
এমত অবস্থায় কি চাইছেন?
এটা চাইছি, এটা মানে যারা চুরি করে তাদের যেরকম মানে ধরা হয় সেরকম শাস্তি হয়।
এই জায়গাটার নাম কি এলাকার?
এটা চেকপোস্ট বাজার। এটা
আপনার নাম?
আমার নাম শেখ আমিরুল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।